আপনার চাকাগুলা দেখেন, রিমসগুলো ভালো আছে।
ওকে,
এক কথায় ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, ঠিক আছে? ইন্টেরিয়ার বিস্কিট কালার, এটা লিমিটেড আর কি, এক্স লিমিটেড যেটা। আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও আনসার হেডকোয়ার্টার এবং খিদমা হসপিটালের মাঝামাঝি 280 নম্বর হাউস, 11 নম্বর রোড, সিবলো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম বাবু ভাই একটা Toyota Axio X 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
পেপারস তো আপ টু ডেট ভাই।
হ্যাঁ, আপ টু ডেট।
সামনে থেকে শুরু করেন।
হ্যাঁ, সামনে থেকে শুরু করলে গাড়ির সাথে লাইটই আছে ভাই, স্টকের লাইট, ঠিক আছে? তারপরে আপনি দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে ইঞ্জিন, তারপরে আপনার গিয়ার, এটা স্টকেরটাই আছে। হ্যাঁ, আপনার চাকাগুলা দেখেন, রিমসগুলোও ভালো আছে।
ওকে,
এক কথায় ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, ঠিক আছে? ইন্টেরিয়ার বিস্কিট কালার, এটা লিমিটেড আর কি, এক্স লিমিটেড যেটা, ঠিক আছে?
জি, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লিমিটেড, সিট কভার ইনস্টল করা আছে।
এটা হচ্ছে রেন্ট কার, উবার, পাঠাও, পার্সোনাল সবভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন তারা এই যে পিছনের ব্যাক গ্লাসও অরিজিনাল আছে, ঠিক আছে?
জি,
তো ব্যাক ডালাটা আমি খুলে দিচ্ছি।
সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা, 60 লিটার বাবু ভাই, হ্যাঁ 60 লিটার।
60 লিটার সিএনজি সহকারে।
যারা উবার, পাঠাও এবং কি পার্সোনাল ইউজের জন্য এক্সিও গাড়ি খুঁজতেছেন তারা 2010-এর এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে?
জি,
ভিতরে সিট কভার দেখেন ফ্রেশ, ঠিক আছে?
কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
না ভাইজান, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঘুরে টাচ আপ করা হয়েছে আর কি, রঙের কাজ করা হয়েছে।
জি, খুব সুন্দর গাড়ি Toyota Axio।
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে মধ্যবিত্তদের সেরা গাড়ি।
জি, সেরা গাড়ি, অনেকেই খুঁজতেছেন, আসলে পাচ্ছেন না। তো এই যে অরিজিনাল কালার আছে এখানে, ঠিক আছে?
ওয়াশ পলিশ করলে একটা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াশ পলিশটা করতে হবে, ওয়াশ পলিশ করতে হবে, ঠিক আছে?
মানে যেভাবে ডেলিভারি আনছেন এভাবে রিভিউ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটা লিমিটেড, এক্স লিমিটেড, সরি।
দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের আস্কিন প্রাইস একদম সীমিতভাবে আমরা প্রফিট করে ছেড়ে দেবো ইনশাল্লাহ 14,60,000 টাকা, 14,60,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার তেমন সুযোগ নাই, মানে মোটামুটি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আসবেন, দেখবেন, কিছু একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো 01920947777।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।